নমস্কার বন্ধুরা, পুষ্প দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুবই ভালো আছো। দেখো আজকে আমি চলে এসেছি রান্নাঘরে। আজ আমি গুড় পিঠে বানাবো। দেখো এখানে তার জন্য কী কী উপকরণ নিয়ে নিয়েছি। এটা চালের গুঁড়ি, আতপ চালের গুঁড়ি এক বাটি নিয়ে নিয়েছি। এখানে এরকম বাটির এক বাটি ময়দা নিয়েছি। দেড়শো গ্রাম মতন সুজি হবে, আমি দেড়শো গ্রাম সুজি নিয়ে নিয়েছি এক কাপ। এখানে গুড় নিয়ে নিয়েছি, পাটালি গুড়, আমি ভালো করে নরম করে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছিলাম। যেহেতু গুড় পিঠে, গুড় তো লাগবেই অবশ্যই। এখানে আমি মৌরি নিয়েছি কিছুটা পরিমাণ, আর এখানে বেকিং পাউডার আছে। প্রথমে আমি মৌরিটা ভেজে নেব। মৌরিটাকে আমি হালকা করে ভেজে নেব, জাস্ট একটু হালকা করে ভেজে নিলাম। এরকম হামাল দিস্তাতে আমি একটু গুঁড়ো করে নেব, সামান্য একটু থেতে করে নেব। দেখো মৌরিটা আমি একটু এরকম হামাল দিস্তাতে করে একটু থেতে করে নেব। দেখো একটু থেতে করে নিয়েছি, সাইডে রেখে দিলাম। এরকম বাটি করে আমি এবার এই উপকরণগুলো মিশিয়ে নেব। ঢেলে দিচ্ছি আতপ চালের গুঁড়ি, নিয়ে নিয়েছি ময়দা এক বাটি, আর সুজিটা এক কাপ সুজি। এবার সমস্ত উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতন নুন। মিষ্টি জিনিসে একটু নুন দিলে মিষ্টিটা খেতে ভালো লাগে। একটু পরিমাণ মতন নুন দিয়ে নিলাম। দিয়ে দেবো বেকিং পাউডার। এবারও আমি মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নিলাম। এবার গুড়টা দিয়ে দেব, একদম খেজুরের পাটালি আমি হাতে করে ভেঙে গুঁড়িয়ে নিয়েছিলাম। এবার অল্প জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে আমি সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও জল দিলাম।
আবার আমি জল দিচ্ছি। এবার আমি দশ মিনিট মতন একটু রেস্টে রেখে দেবো। যেহেতু সুজি দেওয়া আছে, একটু রেস্টে রেখে দিলে সুজিটা একটু ফুলে যাবে। একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, এরপরে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখো কতটা ফুলে গেছে সুজিটা দেওয়াতে। এবার আমি এখানে যে মৌরিটা গুঁড়ো করে নিয়েছিলাম, এই দেখো এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম মৌরি গুঁড়োটা, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি জল দিচ্ছি। এবার পরিমাণ মতন যতটা লাগবে আমি জল দিয়ে নিচ্ছি। দেখাবো তারপরে তোমাদের কতটা ভাবে পুরো করেছি, পুরো বা পাতলা করেছি। যত ভালো ফেটানো হবে তত গুড় পিঠেগুলো ফুলবে। দেখো খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখো এইভাবে পড়বে। আমি তোমাদের হাতায় করিয়ে দেখিয়ে দিচ্ছি আবারও। দেখো এইরকম হবে, এইভাবেই ফেটিয়ে নিতে হবে। এরকম পাতলা বা পুরু এরকমভাবে করতে হবে। আমি এবার গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হতে হতে আবার আমি ফেটিয়ে নিচ্ছি। দেখো তেল গরম হয়ে গেছে। এবার আমি একে একে ভেজে নেব। আঁচটা মিডিয়ামে রেখেছি।
দেখো কতটা ফুলকো হয়ে গেছে, একদম লুচির মতন ফুলেছে। মিডিয়াম আঁচে ভাজতে হবে। দেখো একদম লাল করে ভেজে নিয়েছি, কতটা ফুলকো হয়েছে দেখো, একদম ব্যাঙের মতন ফুলেছে। দেখো এটাও তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্তগুলোই ভেজে নেব, সবগুলোই একইভাবে ভেজে নেব।
দেখো এত সুন্দর ফুলছে, ভাজতেও ভালো লাগছে। জিনিস যদি ফোলে বা ভালো হয় তাহলে মনে হয় আরও থাকবে, আরও করি। এটাও ভাজা হয়ে গেল, তুলে দিচ্ছি। গ্যাসটাকে অফ করে দিলাম। দেখো বন্ধুরা, গুড় পিঠে আমার একদম রেডি। দেখো একদম ব্যাঙ ফোলার মতন ফুলেছে। তোমরা এইভাবে করে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর শীতের দিনে এরকম গুড় পিঠে খেতে খুবই ভালো লাগে। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, সকলের সঙ্গে শেয়ার করবে বেশি বেশি করে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সহজেই আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আমি এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।